কাতারে ইসরায়েলের বিমান হামলা, আমরা বলি কি, এটা তো হওয়ারই ছিল। গত 9 সেপ্টেম্বর মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের সরাসরি বিমান হামলায় নাটুকেবাজরা অবাক হলেও আন্তর্জাতিক বিশ্লেষকরা কিন্তু মোটেও অবাক হচ্ছেন না। আমরাও অবাক হইনি, কারণ পরিণতি এটাই হওয়ার কথা। কাতার হোক, জর্ডান হোক, আরব আমিরাত হোক বা সৌদি আরব, বুড়ো জো বাইডেন বা জোকার ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার পায়ের উপর মাথা ঠেকিয়ে নিদ্রা যাওয়া, এইসব তথাকথিত মুসলিম দেশগুলোর পরিণতি এর থেকেও কিন্তু ভয়ঙ্কর হওয়ার কথা এবং ভবিষ্যতে সেটা নিশ্চিতভাবে হবেও, নিশ্চিতভাবে এটা বলাও যায়। এর বেশি আর কি বা বলা যায়। দেখুন না, গাজার মতো কাতার তো আর ইসরায়েলের লাগোয়া কোনো ভূখণ্ড নয়। বিমান হামলা চালানোর জন্য ইসরায়েল থেকে কাতারের রাজধানী দোহায় উড়ে যেতে গেলে জর্ডান, মিশর, সিরিয়া, সৌদি আরব, আরব আমিরাত এইসব দেশের মতো দেশগুলোর উপর দিয়েই তো উড়ে যেতে হয়। এই দেশগুলোর প্রত্যেকটাতেই রয়েছে আবার আমেরিকার সেনাঘাঁটি। এমনকি কাতারেই রয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় আমেরিকার সেনাঘাঁটি, আমেরিকার বিমান ঘাঁটি। সেই কাতারেই কিনা সরাসরি ইসরায়েলের বিমান হামলা। আর আমেরিকা বলছে কিনা আমরা কিছুই জানি না। আমেরিকার এই ডাহা মিথ্যার প্রতিবাদ করার মতো কোনো সাহস নেই কাতারের। কারণ কাতার বলুন আর সৌদি আরব বলুন আর আরব আমিরাত বলুন, এরা তো আমেরিকার পায়ের উপর মাথা ঠেকিয়ে শুয়ে থাকে, নিদ্রা যায়। আমেরিকার পায়ে মাথা ঠেকিয়ে ম্যাও ম্যাও করে তাই কাতার বলেছে যে ইসরায়েলের এই সন্ত্রাসী আক্রমণ কাতারের সার্বভৌমত্বের ওপর আঘাত, ব্যাস। অথচ সবাই জানে কাতারের উপর ইসরায়েলের এই হামলা আমেরিকার বিনা অনুমতিতে হতেই পারে না। কাতার, সৌদি, জর্ডান, আরব আমিরাত, এমনকি তুরস্ক এসব কিছু জেনেও না বোঝার নাটক করে যায় কিন্তু বারে বারে। দেখার মতো বিষয় হলো, কাতারে এই হামলার কথা বুক ফুলিয়ে স্বীকার করেছে কিন্তু ইসরায়েল, বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েল। আর আমেরিকাকে আড়াল করার জন্য কায়দা করে বলেছে যে হামাসের নেতাদের নিকেশ করার জন্য এই হামলা শুধু তারাই করেছে, অর্থাৎ এতে অন্য কেউ জড়িত নয় বা আমেরিকা জড়িত নয়, এটা বলতে চেয়েছে। মঙ্গলবার হামলার পর বুধবারই ইসরায়েলি একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গতকাল দোহায় তাদের এই বিমান হামলা ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করেই চালানো হয়েছে।
আল জাজিরা তাদের বিশ্লেষণে বলেছে, কাতারে হামলা চালিয়ে সীমা ছাড়িয়ে গিয়েছে ইসরায়েল। দোহায় হামলার দায় গোপন করার কোনো চেষ্টাও করেনি ইসরায়েল। গোপন করার কোনো চেষ্টা না করে কাতারের রাজধানীতে বিস্ফোরণের শব্দ শোনার কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েলি কর্মকর্তারা গণমাধ্যমে এর দায় স্বীকার করেছেন। অল্প সময়ের মধ্যেই আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়ও এক বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে লক্ষ্য করে চালানো এই হামলার প্রকাশ্য দায় নিয়েছে। বুক ফুলিয়ে সেই বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল এটা শুরু করেছে, ইসরায়েল এটা পরিচালনা করেছে এবং ইসরায়েল এই হামলার পূর্ণ দায় নিচ্ছে। একেই তো বলে দুঃসাহস। অর্থাৎ কাতারে এই হামলার মধ্যে দিয়ে আবারও মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে আরও একটা ধাপ এগিয়ে গেল ইসরায়েল। এর আগে ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, সিরিয়ার অনেক অনেক ভূমি দখল করে নিয়েছে, লেবাননের হিজবুল্লাহ নেতাদের হত্যা করেছে, আর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এখনো পর্যন্ত কম বেশি 65,000 ফিলিস্তিনিকে হত্যা করেছে। এগুলো যেন কাতার, সৌদি আরব, জর্ডান, আরব আমিরাত, সিরিয়ার নতুন শাসক, মিশর, এমনকি তুরস্ক জানে না। কি ন্যাকা! আগেই বলেছি যে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র কাতারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। দেশটা আমেরিকার নির্দেশে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় চুক্তি সই এবং সেখান থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তির আলোচনায় নেতৃত্ব দিচ্ছিল, সেই দেশেই কিনা সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা নাকি হামাসের নেতাদের নিকেশ করতে চালানো হয়েছে। অথচ আমেরিকার নির্দেশেই সম্ভবত 2012 সালের দিকে হবে, এটা সঠিকভাবে আমি মনে করতে পারছি না, তো 2012 সালের দিকে সিরিয়া থেকে হামাসের অফিস সরিয়ে দোহায় করার ব্যবস্থা করেছিল কাতার এবং সেটা করেছিল আমেরিকার নির্দেশেই। দোহায় ইসরায়েলের বিমান হামলার পর বেশিরভাগ আন্তর্জাতিক বিশ্লেষকরা তাই এক সুরে একটা কথাই বলছেন যে ইসরায়েল যখন ইচ্ছা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের জনবহুল এলাকা এবং রাজধানীতে হামলা করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে, যদি না কেউ গুরুত্বের সঙ্গে এটা ঠেকানোর উদ্যোগ নেয়। আমরা সেটা দেখেছি, শুধু ইরান করেছে। কাতারে হামলার পর হোয়াইট হাউস থেকে প্রথম বিবৃতিতে বলা হয়েছে, এই হামলা ইসরায়েলি বা মার্কিন লক্ষ্য পূরণ করেনি, তবে হামাসকে আঘাত করা একটা যথাযথ যথাযথ লক্ষ্য ছিল এই হামলা। অথচ বহুবার দেখা গিয়েছে হামাস রাজি থাকলেও ইসরায়েল কোনো যুদ্ধবিরতিতে বা যুদ্ধবিরতি বিষয়ে আলোচনায় আগ্রহী নয়। ট্রাম্পের হামাসের সঙ্গে আলোচনা কিংবা নতুন প্রস্তাব ছিল আসলে শুধুই নাটক। আর দোহায় দোহায় হামাস নেতাদের হত্যাও ইসরায়েলের যুদ্ধকে কৌশলগতভাবে পাল্টে দেওয়ার মতো কোনো ঘটনা নয়। মোট কথা, ইসরায়েল যে কোনো আলোচনার প্রতি, আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি অবজ্ঞাকে একেবারে চূড়ান্ত সীমায় নিয়ে গিয়েছে, স্পষ্টভাবে নতুন মাত্রায় নিয়ে গিয়েছে, যা কাতার বা কাতারের মতো আমেরিকার পায়ে মাথা ঠেকিয়ে চলা দেশগুলোর অনেক আগেই বোঝা উচিত ছিল, বুঝে নেওয়া উচিত ছিল। ইরানের মতো কিন্তু সেটা তারা পারেনি, পারবে বলেও মনে হয় না, ভবিষ্যতে পারবে বলেও মনে হয় না।